হচ্ছে মেমারি স্টেশন, তোমরা কোনোদিন দেখেছো? চলে এসছে কার বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ যদি একে চেনো, কেউ যদি একে চেনো একটুখানি বলবে। এই welcome to my blog channel শ্রীধরের আড্ডা। তো সৌভিক বিড়ি খাচ্ছে এখানে।
बहुत तेज हो रहा है।
তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি স্টাইল বাজারে, ঠিক আছে? চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। সামনে আমাদের আরো আছে বন্ধুগণ। এই যে একটা বাচ্চা যাচ্ছে সামনে আমাদের, বাচ্চাটা একটু হাই করে দাও। এই যে ফুল কোথা থেকে ছিঁড়ে ফেলেছে, ওদের বিকি ভাই যাচ্ছে ওই যে। তো এই বাচ্চাটাদের সঙ্গে কি করছে কে জানে, এই যে কোথায় ঢুকিয়ে দিয়েছে জানি না। তো তুই এখন এমএলএ সই করাবে বলছি, এমএলএ খুব ব্যস্ত এখন।
রস দিচ্ছি, খাবি এখন?
তো আমরা এখন যাচ্ছি স্টাইল বাজারে যাচ্ছি তো, স্টাইল বাজারে তো তো এখানে আমরা এখন স্টাইল বাজারে যাচ্ছি। তুহিনের খুব লস হয়েছে, আখের রস খাবে।
আমি কি বলছি, আখের আখের রস খাবি বলছে। আমার রস দিচ্ছি।
আচ্ছা, তারা ভি আসি হ্যাঁ রুকি নাই যা। তো গাইস এখানে তুহিন মুতছে, এখানে তুহিন মুতছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস তুহিন মুতছে এখানে
अच्छा।
সৌভিক। তো আমরা যতটা পাচ্ছি ক্যাপচার করছি তলা দিয়ে, ঠিক আছে? সৌভিক এখানে তুহিন মুতছে,
এটাই বলে পশ্চিমবঙ্গ।
এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো এই এখন বাড়া সৌভিক বাড়া কি বলবো, মাথা বাড়া চুদে যাচ্ছে গার্লফ্রেন্ডকে নিয়ে। বাড়া যে ছেলেটা বাড়া কত সুন্দর বাড়া জীবন ছিল, তাদেরকে জীবন বাড়া পথে বেড়ে গেছে। গাড়ি বাড়া ছোট গাড়ি আসছে, ছোট গাড়ি এই যে। তো গাইস তোমরা কোনোদিন ট্রেন দেখেছো? এটা হচ্ছে ট্রেন, এই দেখো।
আমাদের যাওয়া হবে না।
কাকা চাপাবে না বললো। ডবল ইঞ্জিনের মাল আছে, ঠিক আছে? তো ডবল ইঞ্জিনের মাল আছে, এটা গুপগাপ বাজবে, ডবল ইঞ্জিনের মাল আছে। গাইস তুহিন কোথায়, তুহিন কোথায় ওরা গলিতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে গলিতে চলে যাচ্ছে ওরা, জল ভরছে। জল ভরলি না আমার বোতলটায়, জল ভর না।
আমার ফুলটা একটু ধর।
হুম, ওটা হচ্ছে মেমারি স্টেশন, তোমরা কোনোদিন দেখেছো? আর এই বাচ্চাটা ওরা কোথা দিয়ে চলে এসেছে, কার বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ যদি একে চেনো, কেউ যদি একে চেনো একটুখানি বলবে। এই যে মানে বাচ্চাটা মুখ দেখাচ্ছে না, বাড়ি থেকে পালিয়ে এসছে, কার বাচ্চা, এবার উল্টো ধরে হাঁটছে। আর এ হচ্ছে মানে আমাদের গাড়ি চালায় ড্রাইভার, তো কারো গাড়ি লাগলে বলবে, ঠিক আছে, দিয়ে দেবে।
শ্রীধর একুশে শ্রাবণ একজনের সাথে করে এসেছিল, তারই বীর্যের ফল।
अभी मजा आएगा ना भिड़ो।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, কি সব বলছে বাড়া, কিছু বলবি না আমি কিছু বাড়া, এরম বলবো বাড়া, তুই হিন্দি মানে ঢুকে থাক ফোনের ভেতর। তো আমরা এখন যাচ্ছি, তোমরা কোথায় এই যাও আমরা বুঝতে পারছি না কোথায় যাব।
আরে বা নাম্বারটা খুঁজে
তো সামনে একটা মল দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
ও নব্বই চৌষট্টি মা প্রথমেই ছিল না।
তুই ওর গার্লফ্রেন্ডের নাম্বার খুঁজে পাচ্ছে না, বললাম আমাকে তো ফোন করবো। হ্যাঁ ফোন টেনে আমি মানে টেনে নিয়ে চলে আসবো তারপরে। গাইস আমরা এই যে স্টাইল বাজারে এসে গেছি এই যে, তো চলো গিয়ে ঢুকে দেখা যাক কি কি কালেকশন আছে। তো এই যে স্টাইল বাজার তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কি কি আছে, ঠিক আছে।
নিরানব্বই টাকায় কম।
ভিকি হবে তারপরে সুমন রাত্রে
হ্যাঁ, আমার কিনে আমার কোনো ব্যাপার নেই, দে, আমি আমার ছেলে মেয়ের জন্য রেখে দেবো।
এটা বলছি যদি পরিয়ে দিয়ে হয় তোকে, আর গরমে মরে যাবি তো। হ্যাঁ রে দেখ মালটা কত ইয়ে
ওরম দেখে মনে হয়।
এত দূর চা করতো।
তো আমাদের ভিকিকে কেউ জামা প্যান্ট কিনে দিচ্ছে না, ওই জন্য ভিকি এখানে বসে পড়েছে, কি করবে বুঝতে পারছে না। ভাই ওকে কেউ দুটো জামা প্যান্ট কিনে দে। এগুলোকে পরে শুয়ে থাকবি তুই রাত্রে?
এগুলো পরে শুয়ে থাকলে এতটা পর্যন্ত তুলে দেওয়া যাবে, তুলে দিয়ে হাওয়া পাবে।
আচ্ছা তারপরে তুলে দিয়ে এবার নামছি, এই যে হয়ে গেছে কলকাতা বাজার থেকে দেখা, সরি সাইল বাজার, ঠিক আছে।
স্টাইল বাজার।
এখানে ঘোরা হয়ে গেছে, কিন্তু এখানে এসিটা খুব ভালো ছিল, খুব সুন্দর হাওয়া হয়েছে। ভিকি ভিকি তো বসে পড়েছিল ঠান্ডা হাওয়াতে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল।
মা এসিতে বসে না, মা খাট চটে বসে।
তো সৌভিক খুব ভালো লেগেছে না ঠান্ডাতে এখানে এসিটা? তুইন খুব ভালো না?
ভালো তো ভেতরে লেগেছে। হয়
এখন মনে হচ্ছে থর মরুভূমিতে চলে এসেছি। তো আমরা এখন রাস্তা বেরোচ্ছি, এই যে তাহলে বুকের উপর দিয়ে ট্রেন চলে যাওয়া, সরি গাড়ি চলে যাবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আচ্ছা চা খা না রে মা,
তো তুই চা খা, গরমে সেটা ভেঙে যাচ্ছে, চা খাবে এখন। তোদের মরণ হয় না, এত লোকের মরণ হয়, তোদের মরণ হয় না, বলে চা খাবে এত গরমে।
তুই খাবি কি খাবি না মা? মা খাবি না, কিপটে চুদা মাল মা, তুই একটা ইউটিউবার হয়ে তুই কি করে এরকম করছিস?
মাইরে সত্যি।